নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা ধৈর্য ধরে শেষ অবধি দেখো। 2016 সালে এসএসসির নিয়োগে এতটাই দুর্নীতি হয়েছে যে সুপ্রিম কোর্ট যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এবং অযোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বাছতে পারেনি। তাই 2016 সালের আরএলএসটি, এসএলএসটির প্যানেলটি ক্যান্সেল হয়েছে 3রা এপ্রিল। তো এই কথাটা শুনে বহু মানুষজন সোশ্যাল মিডিয়ায় তাদের বিষোদগার করছে এবং আমারও এইটুকুনি কথা শুনে বহু লোকজন নেগেটিভ কথা বলতে চলে আসবে। তো মূলত যে কথাগুলো আমরা শুনেছি তার কয়েকটা তোমাদের সামনে শেয়ার করছি। এক, এরা প্রত্যেকেই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তো আমি এই কথার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে জানতে চাইছি, সত্যি এরা সকলে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? এরা সকলে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, এটা আপনাকে কে বলল? আপনি হয়তো জানেন না যে যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছে, মেধার উপর ভিত্তি করে চাকরি পেয়েছে, তাদের বেশিরভাগেরই পারিবারিক অবস্থাটা ঠিক কী। এরা বেশিরভাগই প্রান্তিক পরিবারের। এরা চাকরি পাওয়ার পরে ব্যাংক লোন নিয়ে ঘরবাড়ি করছে। তো এরা এত টাকা পয়সা ঘুষ দেবে কোথা থেকে? এত টাকা পাবে কোথা থেকে? যাদের শুধুমাত্র চাকরিটাই আয়ের একমাত্র উৎস, তারা এত টাকা পাবে কোথায়? দুই, এরা সবাই অযোগ্য। সত্যি এরা সকলে অযোগ্য? আপনাকে কে বলল? স্বয়ং সুপ্রিম কোর্ট পর্যন্ত এদের সকলকে অযোগ্য বলতে পারেনি, তাহলে আপনি বলছেন কোন হিসেবে? দেখুন, কোনো কোনো কথার দায় কিন্তু আপনাকেও নিতে হবে। কোনোভাবেই আপনি এটা দাগিয়ে দিতে পারেন না যে এরা সবাই অযোগ্য। আপনি হয়তো জানেন না এদের একাডেমিক কোয়ালিফিকেশানটা ঠিক কী। না, যারা ঘুষ দিয়ে পেয়েছে আমি তাদের কথা বলছি না, বেশিরভাগ যারা যোগ্যতার সাথে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে আমি তাদের কথা বলছি। আপনি কি জানেন যে এমএ বিএড পাশ করে গ্রুপ ডির কাজ করছে এরকম বহু লোক আছে? তাহলে এরা ঘুষ দিয়ে পেয়েছে, এরা অযোগ্য কি করে বলছেন? 3 নম্বর কোশ্চেন যেটা থাকে, কে বাঁচবে যোগ্য আর অযোগ্য?
কে বাঁচবে? আপনাকে একটা কথা বলি, দেশের সর্বোচ্চ স্বাধীন তদন্তকারী সংস্থা অলরেডি যোগ্য এবং অযোগ্যের লিস্ট দিয়ে দিয়েছে। সিবিআই কিন্তু যোগ্য এবং অযোগ্যের লিস্ট দিয়ে দিয়েছে। 4 নম্বর প্রশ্ন, আবার পরীক্ষা দিতে অসুবিধা কোথায়? হ্যাঁ, অসুবিধা আছে, অসুবিধা আছে। কারণ যারা যোগ্য তারা কিন্তু নিজেরা দুর্নীতি করেনি, দুর্নীতি করেছে সরকার। আবার সেই দুর্নীতিগ্রস্ত সরকারই এদের পরীক্ষা নেবে। এটা একটা ফানি জোকসের মতো লাগছে না? আরও একটা কথা বলি, 2016 সালের যে এসএসসির ভ্যাকেন্সি লিস্ট ছিল, 2025-এর ভ্যাকেন্সি লিস্ট কিন্তু কমেছে। ফলে বহু যোগ্য চাকরিহারা নিজেরাই এলিমিনেট হয়ে যাবে। তো সেখানে পরীক্ষা দেওয়াটা তো একটা মজা ছাড়া আর কিছু না। আর এনারা কিন্তু পরীক্ষা প্রত্যেক দিন দিচ্ছেন। এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট হচ্ছে, তো এনাদের কি কোনো ভূমিকা নেই? আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এমন বহু স্কুল আছে যেখানে শিক্ষক শিক্ষিকা নেই, শিক্ষাকর্মী শিক্ষকদের কাজ করে দেন। আবার শিক্ষাকর্মী নেই, ফলে শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেওয়ার পাশাপাশি অফিসের কাজগুলো করেন। 4 নম্বর পয়েন্টের পর এবার আসি 5 নম্বর পয়েন্ট। আরে সরকারি চাকরি গেছে তো তাই এমন করছে, বেসরকারি চাকরি তো এরকম কতই যায়। সঠিক কথা বলেছেন। সরকারি চাকরি জেনারেলি নিজের কোনো ক্রাইম না করলে যায় না। সরকারের দুর্নীতির কারণে কখনোই 7 বছর পরে কারোর চাকরি যায়নি। সরকারি চাকরি যদি আজকে এরকম অনিশ্চিত হয়ে যায়, তাহলে জেনে রাখবেন বেসরকারি চাকরি কিন্তু আরও অনিশ্চিত হয়ে যাবে। এবার আর একটা কথা বলি, সরকারি চাকরি এটা অনেক মানুষের না ড্রিম থাকে, মানুষের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা পছন্দ তো থাকেই, ফলে বহু মানুষ চায় যে তারা সরকারি চাকরি করবে, তাই জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করে। দেখুন, একটা মধ্যমেধার ছেলে বা মেয়েকে প্রস্তুত করতে গেলে, মানে সরকারি চাকরির যোগ্য হতে গেলে কমপক্ষে 3 বছর তো লাগেই। এরপরে সরকারি চাকরির যে নিয়োগ প্রক্রিয়াটা সেটাও কিন্তু কম করে 2 বছর, কোনো ক্ষেত্রে আরও বেশি হয়। তো এই এতটা লেন্দি টাইম দেওয়ার জন্য অনেকেরই ধৈর্য থাকে না। 6 নম্বর কোশ্চেন যেটা থাকে সেটা হচ্ছে, আরে এরা সব স্বার্থপর, এরা সমাজের কোনো কাজে আসে না।
তাই সরকারের যে বিভিন্ন প্রকল্পগুলোর এই সফলতা, তাতে কিন্তু এদের ভূমিকাটাও খুব কম নয়। পাড়ার প্রান্তিক পরিবারের যে ছেলেটি বা যে মেয়েটি আধপেটা খায়, তারপরেও স্বপ্ন দেখে যে জীবনে প্রতিষ্ঠিত হব, বাবা মায়ের মুখে হাসি ফোটাবো, তারা কিন্তু এই ছেলে মেয়েগুলোকে দেখেই স্বপ্নটা দেখে যে ওই দাদাটা চাকরি পেয়েছে, ওই দিদিটা চাকরি পেয়েছে। আজকে যারা চাকরি হারিয়েছে না, তারাও পাড়ার ওই আধ পেটা খাওয়া ছেলেটাকে স্বপ্ন দেখায়, লেগে থাক, হবে, যদি আমার হয় তোরও হবে, ধৈর্য ধরে মাটি কামড়ে পড়ে থাক, না হলে ছাড়বি না, এই স্বপ্নটা দেখায়। তাই জন্যই প্রান্তিক পরিবার থেকে সরকারি চাকরির দিকে মানুষ ইন্টারেস্টেড হয় এবং তারা ধৈর্য ধরে লেগে থাকে। আরও একটা কথা খুব প্রচলিত আছে, সেটা হচ্ছে এরা কাজ করে না, বসে বসে বেতন নেয়। এমনও বহু স্কুল আছে যেখানে একজন টিচারকে দিনে 7খানা 8খানা ক্লাস নিতে হচ্ছে, তারপরে তো কোশ্চেন করা, খাতা দেখা এসব আছেই। আর নন টিচিংদের সম্পর্কে একটা কথা আছে, সেটা হচ্ছে এরা স্কুলের গেট খোলে, গেট বন্ধ করে আর ঘন্টা দেয়। নন টিচিংদের কাজটা ঠিক কতটা ক্রিটিক্যাল সেটা অফিসগুলোতে গেলেই দেখতে পাবেন। Admission, fees collection, online TC, অনলাইনে রেজাল্ট জেনারেট, সবুজ সাথীর এন্ট্রি, ঐক্যশ্রীর ভেরিফিকেশান, কন্যাশ্রীর online form fill up, online registration, certificate দেওয়া, তারপরে ফিজ কালেকশানের ফিজ বুক তৈরি করা, এ বোধহয় কিছু কাজের কথা আরও বাদ চলে গেল। এবার বলি ঠিক কতটা আন্তরিকতার সাথে কাজগুলো করতে হয়। বহু স্কুল আছে যেখানে কম্পিউটার নেই, ফলে কাজগুলোকে ব্যাগবন্দি করে বাড়ি নিয়ে এসে করতে হয়। নেটের কানেকশান লো থাকলে নিজের ডেটা খরচ করে কাজগুলো করতে হয়। আরও একটা অ্যালিগেশন এদের সম্পর্কে আছে, সেটা হচ্ছে এরা সরকারের হয়ে ভোটের সময় এসে ভোট লুট করে। তাহলে বিরোধী দলগুলো এই যে ভোট পায়, কিভাবে পায়? এমনও বহু বুথ আছে যেখানে বিরোধী দলের কোনো এজেন্ট বসে না, এরাই শক্ত হাতে নির্বাচনটাকে সামলায় এবং শাসক দলের রক্তচক্ষু উপেক্ষা করেই বুথটাকে কন্ট্রোল করে এবং সাধারণ মানুষকে ভোট দিতে সাহায্য করে।
তো যাই হোক, এইসব ছিল মোটামুটি কিছু একটা কথাবার্তা। তবে এইসব কথার বাইরে যেটা আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে, এরা আকাশ থেকে পড়া কেউ নয়, মাটি ফুঁড়ে আসা কেউ নয়, এরা আমার আপনার ঘরের লোক। বিশাল যারা বড় লোক তাদের বাড়ির ছেলেমেয়েরা এইরকম সরকারি চাকরি করতে আসে না। সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, প্রান্তিক ঘরের ছেলেমেয়েরাই স্বপ্ন দেখে সরকারি চাকরি প্রতিষ্ঠিত হওয়ার, এরা তারাই। তো কাউকে নেগেটিভ কমেন্ট করার আগে একবার ভেবে দেখবেন আপনার ওই নেগেটিভ কমেন্টটা তার উপর কী এফেক্ট পড়তে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর খারাপ লাগলে ইগনোর করুন। বাই।